প্রধান উপদেষ্টা পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের তিনি নির্দেশ দিয়েছেন। নিরপেক্ষ শব্দটি ইদানিং বেশ আলোচিত হচ্ছে যে আসলে প্রশাসন নিরপেক্ষ কিনা বা নির্বাহী বিভাগ সেভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে কিনা। আপনার কাছে প্রশ্ন, আসলে কি নিরপেক্ষতা থাকবে কি নির্বাচনে এখনকার যে অবস্থা?
জি, অনেক ধন্যবাদ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রথমত ডক্টর ইউনূস স্যার, আমরা যখন শুরুর দিকে কথা বলেছি, তিনি সহজে নির্বাচন দিতে চাননি, এইটা একটা চরম সত্য ঘটনা। পরবর্তীতে দেশের বিভিন্ন প্রেক্ষাপটে বেকায়দায় পড়ে ধীরে ধীরে নির্বাচনের দিকে যাচ্ছেন। তো এই অবস্থায় তারা এই বেকায়দার কারণে নির্বাচন দেওয়ার দিকেই মুখিয়ে আছেন বা নির্বাচন দিতে চান। কিন্তু এখানে নির্বাচন ছাড়াই ক্ষমতা ভোগ করছে জামাতে ইসলাম এবং এনসিপি। তো তাদের কারণে এমন একটা পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে যে নির্বাচন ব্যাপক বাধাগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ডক্টর ইউনূসও অস্বস্তিতে পড়তে পারেন। আর সেই ধরনের অস্বস্তিতে যদি পড়েন তখন ডক্টর ইউনূস ওই ছোট বাচ্চাদের মতো, আমি বলছিলাম তুষার ভাইকে, ছোট বাচ্চারা যেরকম খেলাধুলার মাঝখানে যখন খেলায় হারবে সব ভেঙে চুরে বলে আমি আর খেলবো না, ডক্টর ইউনূসও এরকম ভেঙে চুরে বলতে পারেন আমি আর খেলবো না, ফুরুত করে চলে যাবেন। তারপরে এরকম ঘটার সম্ভাবনাও আছে। এটা বাংলাদেশের মানুষ অবজার্ভ করছে। কিন্তু বাংলাদেশের জন্য একটা সুন্দর বাংলাদেশের জন্য একটা সুন্দর নির্বাচন দরকার এবং এইসব ভাড়াটিয়া দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা তারা যত খারাপ হোক, যত ভয়ঙ্কর হোক, বীভৎস হোক, বাট তারা জনগণের সামনে যায়, জনগণের সাথে কথা বলে, তাদের একটা দায়বদ্ধতা আছে। সেই জায়গাতে সেই রাজনীতিবিদদের হাতেই বাংলাদেশ নিরাপদ, ভাড়াটিয়াদের হাতে না।